Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে অবশ্যই আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আমরা আজকে কয়েকটা জিওপলিটিক্যাল ইস্যুস নিয়ে বা স্লাইটলি সেই দিকে কিছু মুভমেন্ট হয়েছে, নতুন কিছু চেঞ্জেস হয়েছে, সেই বিষয়গুলো নিয়েও একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা একদম সম্পূর্ণভাবে একটা বুলিশ কাইন্ড অফ মার্কেট, যেটা একটা গ্যাপ আপ ওপেনিংয়ের পর একদম হু হু করে উপরে উঠলো এবং পঁচিশ হাজার ছশোর কাছাকাছি জায়গায় পৌঁছে গিয়েছিল মোটামুটি দুপুর তিনটে নাগাদ। পরের দিকে স্লাইটলি একটা প্রফিট বুকিং আমরা দেখতে পেলাম, রাইট? এখন এই যে মার্কেটটা আমরা দেখলাম, এই মার্কেটে যদি আপনাকে রিজন জিজ্ঞেস করা হয় যে কেন এরকম মার্কেটটা হু হু করে বাড়লো, রিজনটা ডেফিনেটলি আমরা গতকাল ডিসকাশন করেছিলাম যে মার্কেটের মধ্যে ইনভেস্টাররা একটা জিনিস অ্যান্টিসিপেট করতে পারছে, যেহেতু রিটেল ইনফ্লেশন কম এসছে, সুতরাং আরবিআই এরপরে একটা বড় রকমের রেট কাট করতে পারে বা একটা রেট কাট করবে। তো রেট কাট সাইকেলে যখন মার্কেট পড়বে তার মানে হচ্ছে কনজিউমারদের হাতে পয়সা আসবে, কনজিউমাররা ইজিলি লোন পাবে এবং তার সাথে সাথে কর্পোরেটও ইজিলি লোন পাবে। কর্পোরেট যে এই ইজি লোন পাবে এই বিষয়টা কিন্তু বুঝে গিয়ে দেখবেন এখন প্রচুর পরিমাণে এনসিডি রিলিজ হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি তার নিজস্ব বন্ড রিলিজ করছে। আপনি যদি আমার এখানে প্রত্যেকটা লেখা পড়েন, মানে আমি ইউটিউবের মধ্যে যে পোস্ট সেকশনটা আছে সেখানে প্রচুর আর্টিকেল পোস্ট করি, তো সেই জায়গাগুলো যদি আপনি পড়েন দেখবেন অলমোস্ট এভরি ডে বলা যেতে পারে, মানে এভরি অল্টারনেট ডে আমি কিন্তু বন্ড নিয়ে একটা লেখা দিই, আজকেও দিয়েছি। সে লেখাগুলো পড়লে বুঝতে পারবেন রিসেন্টলি বন্ড নিয়ে একটা চর্চা চলছে। তো এই বন্ড নিয়ে যে চর্চা চলছে এই বিষয়টাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটু এক্সপ্লয়েট করতে চায় বা এটাকে ইউজ করতে চায় আর মানে ফিউচারে ইন্ডিয়ার গ্রোথের জন্য। তো সেই বিষয়টা নিয়ে আমি পরে ডিসকাশন করছি। মেইন যেটা কথা, আজকের মার্কেটটা নিয়ে যে কথাটা বলছিলাম যে এই টাইপের যে মানে অ্যান্টিসিপেশনটা রয়েছে যে একটা রেট কাট করতে পারে, সেখানে একটা সিলমোহর লেগে গিয়েছিল কালকে ইভিনিংয়ে আরবিআই গভর্নরের একটা কথাবার্তায়। তিনি যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে এমপিসি অর্থাৎ মনিটারি পলিসি কমিটি যত মেম্বার রয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম মেম্বার চাইছে এরপর একটা রেট কাট হোক। তো এই বক্তব্যটাতে মার্কেটের মার্কেট একটা জিনিস অ্যান্টিসিপেট করতে শুরু করে যে আগামীকাল মানে এরপরে যে আরবিআইয়ের এমপিসির ডিসিশনটা আসবে সেখানে মোটামুটিভাবে হয়তো ইউনানিমাসলি এই বিষয়টা পাস হবে এবং তার জন্য রেট কাট হবে। তো সেই সেই জিনিসটার জন্য অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে র্যালিটা দেখা দিচ্ছে। আপনি যদি দেখেন সকালবেলায় যে ওপেনিংটা ছিল সেটা হচ্ছে আজকের ডেটের ওপেনিং লো, রাইট? এবং সেই ওপেনিং লোকে কেন্দ্র করেই কিন্তু পুরো দিন মার্কেট একটা ওয়ান সাইডেড র্যালি দিল। গতকাল যে কথাগুলো বলেছিলাম যে মেনলি হচ্ছে নিফটি রিয়েলটি, এফএমসিজি এবং তার সাথে সাথে হচ্ছে এই যে আপনার অটো সেক্টর আর ফাইন্যান্সিয়াল, এই চারটে হচ্ছে কোর সেক্টর যেখানে কিন্তু কনজামশন প্লে হবে। কোর কোর কনজামশন প্লে হওয়ার মতো সেক্টর এটা। এছাড়া প্রচুর অ্যাক্সেসরিজ সেক্টর রয়েছে, বিভিন্ন রকম ছোটোখাটো জিনিসগুলো। তো প্রথমে এই চারটে কোর সেক্টরের মধ্যে এই জন্য র্যালি এসছে এবং মার্কেটের এই যে র্যালিটা সেটা ওয়ান সাইডেড র্যালিতে পুরোপুরিভাবে পরিণত হয়েছে। এনিওয়ে, তো এটা হচ্ছে বিষয়। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই যে বন্ড মার্কেটের মধ্যে এই বন্ডগুলো রিলিজ করা হচ্ছে, এটা এক্সিস্টিং কর্পোরেটরা যেমন করছে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট চাইছে একটা পার্টিকুলার সেগমেন্টকে অ্যাকচুয়ালি বেশি করে লোন দিতে এবং সেই জায়গাটার মধ্যে একটা গ্রোথ নিয়ে আসতে, সেটা হচ্ছে ইলেকট্রনিক সেক্টর। তো ইলেকট্রনিক সেক্টর আগামী দিনে অর্থাৎ আগামী দশ বছর পনেরো বছর ইন্ডিয়ার মার্কেটের মধ্যে বেশ বিপুলভাবে গড়ে উঠতে পারে বলে আমার মনে হয়। এবং সে মানে বিভিন্ন রকম যত ডিলস রয়েছে, ট্রেড ডিল, ট্রেড নেগোসিয়েশনস বা গোয়িং ফরওয়ার্ড কোন জায়গায় যাবে, এর সাথে এআই আসছে, এই টাইপ অফ টেকনোলজিক্যাল জায়গাটাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট অনেক বেশি ফোকাস করছে এবং পরবর্তীকালে কিন্তু এই ইলেকট্রনিক্স সেগমেন্টটার মধ্যে ভালো রকমের একটা বুলিশনেস আসবে আগামী দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর ডাউন the line. ওকে, তো মোটামুটিভাবে দু বছর পর থেকে বিষয়টা স্টার্ট হবে। তো এই ডেপ্ট সাইকেলটাকে গভর্নমেন্ট এই জায়গাতে ইউজ করতে চলেছে। তো এই বিষয় নিয়ে আমি পরে আরও ডিটেলস দেবো, কোম্পানি অ্যানালিসিস, কোন কোম্পানিগুলো কাজ করছে না করছে সেই বিষয়গুলো নিয়ে আগামী দিনে যেমন যেমন ডিসকাশনগুলো হবে বা সেগমেন্টের মধ্যে দেখতে পাবো। এটা জাস্ট একটা ইনিশিয়াল স্টেজ, আমি জাস্ট আপনাকে ইনফর্ম করে রাখলাম। ওকে, নেক্সট যে বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলবো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তিনি আজ গতকাল একটা কথা বলেছেন এবং তার কথাটা খুবই ইম্পর্টেন্ট যে ইন্ডিয়া এরপর থেকে রাশিয়ার কাছ থেকে কোনো রকম তেল কিনবে না এবং রাশিয়ার কাছ থেকে এই যে ইন্ডিয়া তেল কিনবে না, এটা তার নরেন্দ্র মোদীর সাথে কথা হয়েছে, নরেন্দ্র মোদী তার খুব ভালো বন্ধু এবং তিনি তাকে এই কথাগুলো বলেছেন, রাইট? এই টাইপের একটা বক্তব্য তিনি হোয়াইট হাউসে রেখেছেন, যে বক্তব্যটার ফলে একটা বেশ বড় রকমের শোরগোল পড়ে গিয়েছে। শোরগোল এই কারণেই পড়ে গিয়েছে দুটো জিনিসকে কেন্দ্র করে, is it true or is it not true? Okay, মানে উনি কি ঠিকঠাক কথা বলছেন নাকি উনি ভুলভাল কথা বলছেন? যদি উনি ঠিকঠাক কথা বলেন, আমি আমি কোনো কিছুই রায় দিচ্ছি না যে উনি ঠিক কথা বলছেন ভুল কথা বলছেন ইত্যাদি, আমি এখান থেকে ট্রেড জেনারেট করার কথা ভাবছি। যদি উনি ঠিকঠাক কথাবার্তা বলেন তাহলে কিন্তু ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে যদি অয়েল না কেনে, মানে ভেনেজুয়েলা, তখন ইন্ডিয়া একটা নেগোসিয়েশনস করছে, সেটা হচ্ছে ভেনেজুয়েলা বা ইরানের কাছ থেকে তেল কিনবে। ওকে, তো ইরান বা ভেনেজুয়েলার কাছ থেকে যদি ইন্ডিয়া তেল কেনে তাহলে সেক্ষেত্রে কিন্তু যে সিনারিওটা দাঁড়াবে সেটা হচ্ছে ইউএসের সাথে একটা কিন্তু ভালো ট্রেড নেগোসিয়েশনস হবে, ঠিক আছে। এটা যদি ক্লজ হয়ে থাকে এবং ইন্ডিয়া যদি বিষয়টা এগ্রি করে থাকে, তার বদলে ইন্ডিয়া বড় কিছু চেয়েছে এবং সেই বড় জিনিসটা কি চেয়েছে সেটা বলা এই মুহূর্তে সম্ভব নয়। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, যদি ওনার কথা সত্যি হয়ে থাকে। আর সেকেন্ড কথা হচ্ছে যদি ওনার কথা মিথ্যা হয়ে থাকে এবং উনি যদি ভুলভাল যেমন মাঝে মাঝে বলেই থাকেন বা বেশিরভাগ সময় বলেই থাকেন, সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ইন্ডিয়া ইউএসের মধ্যে ট্রেড ডিল বা এই যে রাশিয়া চায়নার মধ্যে এবং ইন্ডিয়ার মধ্যে যে জোটটা গড়ে উঠছে সেটাকে তিনি ভাঙার চেষ্টা করছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, because চায়নার সাথে তার একদম পুরোপুরি এই মুহূর্তে অ্যান্টি চলছে এবং এই দুটো কান্ট্রির মধ্যে যে লড়াই, সেই লড়াইয়ের বিভিন্ন রকমের অ্যাঙ্গেল বা জায়গা আমরা দেখতে পাচ্ছি। তার বক্তব্য ছিল যে আমি নভেম্বর থেকে আমি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি চায়নাকে ট্যারিফ করে দেবো, রাইট। এবং এই সমস্ত কিছুর মধ্যে তিনি নিজের যে বেট আছে সেগুলোকে প্লেস করছেন বলেই আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে। এবং তার ফ্যামিলি বিভিন্ন হেজ ফান্ডের সাথে যুক্ত এবং সেই জায়গা থেকে তারা একটা মানি মিন্টিং করছে বলা যেতে পারে, রাইট। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি তার বক্তব্যের সারমর্ম বা তার বক্তব্যের মানে বিষয়। কিন্তু ইন্ডিয়া ইউএস যে ট্রেড নেগোসিয়েশন সেটা বিভিন্ন সময় বিভিন্ন দিকে বিভিন্নভাবে টার্ন আউট করছে, কোনো এখন অবধি কোনো সদর্থক জায়গা আমরা এখন অবধি দেখতে পাইনি। হোয়ারাজ ইন্ডিয়ান ইকোনমির মধ্যে যে বিভিন্ন রকম চেঞ্জেসগুলো আসছে সেগুলোই কিন্তু মার্কেটকে অ্যাকচুয়ালি ড্রাইভ করছে, যেমন এই বিগত দুদিন। এবং আপনি যদি চার্টের স্ট্রাকচার দেখেন, যারা চার্ট নিয়ে কাজকর্ম করেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, <coughs> সরি, আপনি মান্থলি চার্ট করে দেখবেন এ মাসে একটা সলিড মানে ক্যান্ডেল ফর্মেশন হচ্ছে বা এই মাসে বেশ ভালো রকমের একটা সলিড মুভমেন্ট হচ্ছে, রাইট। এবং তার সাথে আরেকটা জিনিসও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা এই যে টাইম পিরিয়ডটা দেখলাম লাস্ট এক বছর টাইম পিরিয়ড, চার্ট শুধুমাত্র মানে প্রাইস এবং প্রাইসের প্যাটার্ন এবং আগামী দিনে কি করতে চলেছে সেটা ইম্পর্টেন্ট নয়, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই চার্টের মধ্যে এই যে প্যাটার্নগুলো তৈরি হচ্ছে, এই প্যাটার্নগুলো কতটা ব্যাড নিউজ কনজিউম করছে বা কতটা ইউফোরিয়া কনজিউম করছে। এই যে চার্টের প্যাটার্ন তৈরি হয়েছে, কিন্তু লাস্ট এক বছরে আমাদের huge level of negative news flow হয়েছে, যেটাকে পুরো এই চার্টটা কিন্তু একদম কনজিউম করেছে বা পুরো একদম পুরো জিনিসটাকে অ্যাবজর্ব করা হয়েছে, রাইট। এবং এই জায়গা থেকে একটা পজিটিভ কিছু হতে পারে বলে আমার মনে হয়। এবারে কিভাবে পুরো জিনিসটা হতে পারে বা কোন কোন টাইম ফ্রেমগুলোকে আমি মনে করছি ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট, মানে পলিটিক্যাল ইভেন্ট থেকে বলুন বা ইকোনমিক্যাল ইভেন্ট থেকে বলুন, যাই বলুন না কেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আগামী শনিবার বা রবিবার কোনো একটা দিন একটা ডিটেলসে ভিডিও বানাবো যে আগামী দিনে কোন কোন ইভেন্টে বুলরা অ্যাক্টিভেট হতে পারে, কোন কোন ইভেন্টের কারণে বেয়াররা অ্যাক্টিভেট হতে পারে ইত্যাদি জিনিসগুলো। এছাড়া যে বিষয়টা এই মুহূর্তের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট, আমরা সেদিকটা ভুলে যাচ্ছি না। সেটা হচ্ছে ইনফোসিসের কোয়ার্টারলি রেজাল্ট জাস্ট আউট হয়েছে, তেইশ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে ইনফোসিস। এছাড়া যত কোম্পানি আছে তাদের প্রত্যেকের কিন্তু কোয়ার্টারলি রেজাল্ট আউট হচ্ছে। তো আমাদের কোয়ার্টারলি রেজাল্টগুলোর দিকে, প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সেগমেন্টের দিকে নজর রাখার চেষ্টা করুন। সেইগুলোই হচ্ছে একমাত্র জায়গা যেখান থেকে আপনি ভালো ট্রেড জেনারেট করতে পারবে পারবেন। বুলিশ মুভমেন্ট হোক, বেয়ারিশ মুভমেন্ট হোক, নন ডিরেকশনাল হোক, যাই হোক না কেন, আলটিমেট এই তিনটে জায়গার মধ্যেই প্লে আউট হবে, রাইট? তো আপনি আপনাকে কোয়ার্টারলি রেজাল্ট ট্র্যাক করতে হবে এবং তার সাথে সেক্টর স্পেসিফিক বেটগুলো নেওয়ার চেষ্টা করুন যেগুলোর মধ্যে পজিটিভ নিউজ আসছে। ওকে, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.